এই কয়দিন এত পরিমাণ অসুস্থ ছিলাম যা বলে বোঝানো যাবে না। সত্যি বলতে কি জানেন, সুস্থতা হচ্ছে আল্লাহর অনেক বড় নিয়ামত। দেখেন, এতটা অসুস্থ ছিলাম যে স্যালাইনের পাইপ কেটে তারপর হচ্ছে শুয়ে শুয়ে আমি মানে স্যালাইন, এটাকে ওর স্যালাইন বলা হয়, ওর স্যালাইন খাচ্ছিলাম আর কি। একটা কথা কি, আপনি যখন বিপদে পড়বেন তখন হচ্ছে কে আপন কে পর এ জিনিসগুলো চিনতে পারবেন। বিপদে না পড়লে কখনোই আপন পর চেনা যায় না। মুখের রুচি এতটাই কমে গেছে যে যদি এগুলো না খাই মনে হয়েছে যে কিছুই খাইতে পারবো না। যে বেলপুরি বা ফুচকা আমি পছন্দ করি না সেটাও খাইলাম। আর এত পরিমাণ জ্বর ছিল, 105 ডিগ্রি, 105 ডিগ্রি জ্বর। তারপর হচ্ছে অ্যালার্জিক রিয়াকশান, সারা শরীরে অ্যালার্জিতে ভরে গেছিল। এরপরে হচ্ছে এত পরিমাণ শরীর ব্যথা, কি বলবো, আমি কিন্তু এখনও সুস্থ হই নাই, আপনারা আমার কথাতেই বুঝতে পারতেছেন। এই ভিডিওগুলো যেহেতু আমার প্রিভিয়াস করা, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকদিন হয়েছে লং ভিডিও দেই না তো। আগারগাঁও গিয়ে অনেক কিছু হচ্ছে এক্সপিরিয়েন্স হলো। একা একা পাসপোর্ট করার যে এক্সপিরিয়েন্স, সেটা লাইফে ফার্স্ট টাইম আমি ফিল করতে পারলাম। অ্যাকচুয়ালি আপনার লাইফে যদি কেউ না থাকে তাও আপনি চলতে পারবেন, যদি আপনার মনোবল ঠিক থাকে। এই জীবনে কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না, সব কিছুই তার নিজস্ব নিয়মে চলতে থাকে। আমার কথা এবং আমার যে ভিডিওতে ভয়েস দিচ্ছি সেটা শুনে আপনারা হয়তোবা বুঝতে পারবেন যে আমি কতটা অসুস্থ। আমি বিগত 7 দিন অফিস করি নাই, এত পরিমাণ অসুস্থ ছিলাম। একটু মনে হয়েছিল যে পাশে থেকে কেউ যদি একটু স্যালাইন বানায় দিত। এই কয়দিন এত পরিমাণ স্যালাইন খাইছি, স্যালাইন, ডাবের পানি, তারপর হচ্ছে স্যুপ, এই লিকুইড খাবারগুলো খেয়ে বেঁচে আছি। আমি আমার এবং আমার হাজবেন্ড দুজনেরই চিকুনগুনিয়া ধরা পড়ে। দুজন সব সময় কেন জানি দুইজন একসাথে অসুস্থ হই। আর আগের বার 1.5 বছর আগে যখন ডেঙ্গু হয় তখন আমাদের দুইজনের একসাথেই ডেঙ্গু হয়। আলহামদুলিল্লাহ বাবু ভালো ছিল তখনও, এখনও বাবুর কিছু হয় নাই। এই 7টা দিন কি পরিমাণ কষ্ট সহ্য করেছি এটা একমাত্র আল্লাহই ভালো জানে। আর অসুস্থ হলে আপন মানুষ যদি কাছে না থাকে সত্যি অনেক বেশি কষ্ট লাগে। আমাদের বাড়ি থেকে মানুষ আসছে, তাও মনে হয়েছিল মা যদি পাশে থাকতো তাহলে মনে হয় অনেক বেশি ভালো লাগতো। মাশাআল্লাহ, আমার ছেলেটা এতটাই ধৈর্যশীল ছিল যে আমাদেরকে অনেক হেল্প করেছে। তাছাড়া সে কিন্তু কোনো প্রকার আমাদেরকে বিরক্ত করে নাই। এই জিনিসটা খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর সর্বোপরি কি বলবো আসলে, ঢাকা শহর অসুস্থ হলে কেউ কাউকে দেখার মতোই থাকে না। গ্রামে যদি আপনি অসুস্থ হন, দেখবেন আশেপাশে মানুষের অভাব হবে না আপনাকে হেল্প করার জন্য। কিন্তু শহরে কিন্তু এটা হয় না। শহর সত্যিই স্বার্থপর। এখানে সবাই সবার মতো করে ব্যস্ত, কেউ কারো খোঁজ নেবার মতো তেমন কোনো টাইম নেই। যেটা আমরা গ্রামে দেখে থাকি, একজনের প্রতি আরেকজনের কতটা মায়া, মমতা, ভালোবাসা থাকে। আপনার বাসায় কিছু নাই, রান্না করার মতো কিছু পাচ্ছেন না, বা হচ্ছে আপনি অসুস্থ, দেখবেন সবাই এসে হেল্প করবে। এটাই গ্রামের জীবন, ভালোবাসা।